ডিগবাজি একটি আজব জিনিস। ভিখারিরা সবাই ডিগবাজি খায়, কারণে অকারণে খায়, কিন্তু এত ডিগবাজি খেয়ে যে কি মজা পায় তা আজও বুঝতে পারলাম না। যদি এমন হতো যে ডিগবাজি খেয়ে কোনো প্রত্যক্ষ লাভ হচ্ছে এবং সেই লাভ সবাই প্রকাশ্যে দেখতে পাচ্ছে, তাহলে বুঝতাম এর একটা গুরুত্ব আছে। কারণে অকারণে ডিগবাজি খাওয়ার ফলে কোনো লাভ তো হচ্ছেই না, বরং আরও নিজের ওজন কমে যাচ্ছে। শেষ পর্যন্ত সে একটি ফালতু লোকে পরিণত হচ্ছে। কিন্তু তারপরও ভিখারিরা উপর্যুপরি ডিগবাজি খেয়েই চলছে। শ্রোতা ও দর্শক বন্ধুরা, আপনারা হয়তো আমার কথার মানে বুঝতে না পেরে অনেক বিরক্ত হচ্ছেন। আর দেরি করব না, চলুন মূল কথায় আসি। সেদিন আমি বাজারে যাওয়ার পর হঠাৎ করেই অনেক বৃষ্টি নেমেছিল। বাজারের পাশে আমাদের আব্বাস স্যারের বাসা। ভাবলাম বৃষ্টিতে কোথাও যাওয়া যাবে না, তাই স্যারকে একটু দেখেই যাই। অনেকদিন স্যারের সাথে দেখা হয় না। স্যারের বাসায় ঢুকেই দেখি গ্রামের সদ্য বিসিএস ক্যাডার হওয়া এক কর্মচারী বড় ভাই স্যারের সাথে বসে নিজের দুঃখের কথা বলছে। আমি বাসায় ঢোকার পর স্যারকে এবং সেই বড় ভাইকে ভালো মন্দ জিজ্ঞেস করলাম এবং স্যার আমাকে বসতে বলল। অফিসের বড় ভাইয়ের সাথে স্যারের অনেক ভালো সম্পর্ক, তাই সেই বড় ভাই তার সব কথা একদম খোলামেলাভাবেই স্যারকে বলছেন। অফিসার বড় ভাইয়ের দুঃখের কথা শুনতে শুনতে আমার মাথা গরম হয়ে যাচ্ছে। এদিকে বৃষ্টিও থামছে না, আবার অফিসার বড় ভাইয়ের কথাও থামছে না। আমি তাদের কথার মধ্যে তেমন কিছু বলতেও পারছি না, আবার বৃষ্টির কারণে স্যারের বাসা থেকে বেরো হতে পারছি না। প্রায় 2 ঘন্টা যাবৎ আমি অফিসার বড় ভাইয়ের দুঃখের কথা শুনলাম। এর মধ্যে একটি ঘটনা হলো, সেই অফিসার বড় ভাই গ্রামের বাজারে মিষ্টি কিনতে গেলে 20 টাকা কম দিতে চাইলে দোকানদার তার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। তারপর দোকানদার বলল, বাড়িতে ব্যাগ ভর্তি টাকা নিয়ে থাকো, অথচ আমাকে 20 টাকা কম দিচ্ছ। তোমার তো উচিত আমাকে 20 টাকা বেশি দেওয়া। সবাই তো চাইলে 20 টাকা বেশি দিতে পারবে না। তুমি এত বড় অফিসার, সেই জায়গায় তুমি আমাকে 20 টাকা কম দিচ্ছ। চায়ের দোকানে গ্রামের এক মুরব্বী এসে সে অফিসার বড় ভাইকে বলছে, তোমরা মোটা অঙ্কের বেতন পাও, ঈদের বোনাস পাও, তোমার বাবা মায়ের তো রাজকপাল, বছরের পর বছর জমি কিনে। আর আমার ছেলে 15 বছর ধরে একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করছে, এখন পর্যন্ত একটি জমি কিনতে পারলো না। সেই অফিসার বড় ভাইয়ের এক বন্ধু ফোন দিয়ে বলল, ইমিডিয়েটলি তার 30,000 টাকা দরকার। এবং তখন সেই বড় ভাই বলল, তার কাছে আপাতত 2,000 টাকার বেশি নেই।
তার বন্ধু যতটা না অবাক হলো তার চেয়ে বেশি অবিশ্বাস করলো এবং স্বার্থপর টার্থপর ডেকে অনেকগুলো কথা শুনিয়ে ফোন রেখে দিল। তারপর সে আর তার ফোন রিসিভ করে না। বড় অফিসার হওয়ায় তার বাল্যবন্ধুর সাথে বন্ধুত্ব খারাপ হলো। সে অফিসার দুলাভাই তার শ্যালকের জন্য 1000 টাকার ভিতরে একটি কাপড় কিনে দিল এবং তার আরেক দুলাভাই একটি কাপড় কিনে দিয়েছে যার মূল্য 5000 টাকা। তখন শ্যালক তো মজা করে বলেই ফেলল, আপনি এই প্যান্ট কিনে দিয়েছেন, এটা আমি আমার বন্ধুদের সামনে বলবো কি করে? সবাই আমাকে বলা বলি করে তোর ওই অফিসার দুলাভাই তো অনেক বড় লোক, তুই যা চাস তাই তোকে কিনে দে। তোর দুলাভাইকে বলবি আমাদের সবাইকে ভালো মন্দ খাওয়াতে। সবাই আপনাকে অনেক বড় মনে করে, কিন্তু আপনার বাস্তবতা সবার সামনে বলি না। আপনার বাস্তবতা সবার সামনে বললে তারা আপনাকে ছোট মনে করবে, তাই তাদের সামনে আপনার বাস্তবতা বলি না, তাদেরকে আপনার সামনে আনিও না। আর সবচেয়ে বড় ব্যাপার হলো, সে অফিসার বড় ভাইয়ের বাবা মা সব জায়গায় গিয়ে তার ছেলের সুনাম করলো, বাড়িতে এসে তাকে অনেক খোঁচা দিয়ে কথাবার্তা বলে। যেমন, তোর চাচাতো ভাই ধান ব্যবসায়ী হয়েও কত বড় বাড়ি করে ফেললো, কতগুলো জমি কিনেছে, আর তুই এখনো একটা জমিও কিনতে পারলি না। তোকে শুধু শুধু লেখাপড়া করিয়েছি। 2 ঘন্টার মধ্যে সে অফিসার আর স্যারের মধ্যে অনেক কথোপকথন হলো। এদের আলোচনায় আমার অংশগ্রহণ ছিল খুবই সামান্য। স্যারের বক্তব্য হলো, সমাজের মানুষ দিন দিন অজ্ঞান, মূর্খ, অচেতন হয়ে যাচ্ছে। এত বছর পড়াশোনা করে সরকারি চাকরিতে যোগ দিলে কোনো মানুষ তার স্ত্রী, সন্তান, পরিবার নিয়ে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারবে না। আব্বাস স্যার সেই অফিসার বড় ভাইকে বলল, তোমার বাবার অনেক ধন সম্পত্তি আছে, এই জন্য তোমার বিয়ের অনুষ্ঠানে কয়েকশো মানুষকে খাওয়াতে পেরেছে। একবার চিন্তা করে দেখো, আজকে যদি তোমার টাকা দিয়ে তোমার বাবা মার চিকিৎসা করাতে হতো, তোমার ভাইকে পড়াশোনা করাতে হতো, তোমার বোনকে বিয়ে দিতে হতো, তোমার বসবাসের জন্য ঘর করতে হতো, তাহলে তুমি কত বড় বিপদে পড়তে। হিসাব করে দেখা গেছে তুমি 30 বছর চাকরি করে বেতন এবং পেনশন মিলে সর্বমোট 2 কোটি টাকার চেয়ে কম টাকা পাবে। অথচ তোমার চাচাতো ভাই সেই ধান ব্যবসায়ী যে বাড়িটি করেছে তার দামই 2 কোটি টাকা। 30 বছর পর এই খরচটি করতে হবে 6 কোটি টাকা। বাড়ির খরচের পর রয়েছে তোমার ছেলে মেয়ের খরচ, তোমার ও তোমার স্ত্রীর চিকিৎসার খরচ। আল্লাহ না করুক তোমাদের কোনো বিপদ হলে তখন আরও টাকার প্রয়োজন হবে। সরকারি টাকা চুরি আর ঘুষ না খেলে কোনোদিনই সরকারি বেতন ভাতা দিয়ে জীবনযাপন করতে পারবে না।
তোমার বাবার অনেক জায়গা জমি আছে, ইমানদারি করে চলতে পারবে, কিন্তু কয়দিন পরেই দেখবি এগুলো বিক্রি করতে হচ্ছে। অফিসার বড় ভাই বলল, আমি চুরিও করতে পারবো না, ঘুষও খেতে পারবো না। ঠিক করেছি আস্তে আস্তে আমি সরকারি চাকরি ছেড়ে দেব এবং বেশি উপার্জনের জন্য অন্য পথ খুঁজব। এক পর্যায়ে আব্বাস স্যার বললেন, সবচেয়ে বড় কথা হলো এসব ক্যারিয়ার টাকা পয়সার চিন্তা করতে করতে মানুষের শিল্প সাহিত্য সংস্কৃতি চর্চা একদম উঠে গেছে। মানুষের সৃজনশীলতা না থাকলে তো পুরো জাতি আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে। আমি ছাত্র জীবনে একজন সাংস্কৃতিক কর্মী ছিলাম, নাটকে কাজ করতাম, কিন্তু এখন ভর্তির কোচিং আর চাকরির কোচিংয়ের কারণে পরীক্ষার পরে অবসর সময়টা তো ছাত্রছাত্রীরা নিজেদের মতো করে কাটাতে পারে না। পড়াশোনার সাথে টাকা রুজির ব্যাপারটাকে এক করে ফেলে আমরা যে কত বড় ভুল করেছি তার খেসারত আমাদেরকেই দিতে হবে। আমাদের জাতি একটি চরম অন্ধকার এবং অজ্ঞানতার দিকে হেঁটে যাচ্ছে। ভবিষ্যতে আমাদের ছেলে মেয়েদের অবস্থা খুব খারাপ হবে। আমাদেরকে এখন থেকেই সচেতন হতে হবে, না হলে ভবিষ্যতে আমাদের এর চরম মূল্য দিতে হবে। অনেকক্ষণ বৃষ্টি হওয়ার পর যখন বৃষ্টি থামলো তখন সে অফিসার ভাই তাড়াতাড়ি বাসা থেকে বের হয়ে গেল। বৃষ্টি পড়া অবস্থায় তার বারবার কল আসছিল। অফিসার বড় ভাই বের হওয়ার পর স্যারের কলেজ পড়ুয়া ছোট মেয়ে বাসায় আসলো। সে একটি আর্ট কম্পিটিশনে অংশগ্রহণের জন্য চিত্রাঙ্কনের প্র্যাকটিসের জন্য তার বান্ধবীর বাসায় গিয়েছিল। আব্বাস স্যারের মেয়ে বাসায় ঢোকার সাথে সাথেই আমার সামনেই মেয়েকে শাসাতে শুরু করলো। একটু আগে আমার এক ছাত্র এসেছিল, সে বিসিএস ক্যাডার। সব জায়গায় তার কথা বলে আমি গর্বিত হই। আর তুই এখনো আর্ট নিয়ে পড়ে আছিস, তোকে কিন্তু মেডিকেলে চান্স পেতেই হবে। এসব আর্ট বাদ দিয়ে ভালো করে পড়াশোনা কর, মেডিকেলে পড়বি আর বিসিএস ক্যাডার হবি, এটাই আমার শেষ স্বপ্ন। তোর এক কাজিন বিসিএস ক্যাডার হয়ে গেছে, আমি চাই আমার একটিমাত্র সন্তান যেন বিসিএস ক্যাডার হোক, এটা দেখেই যেন আমি দুনিয়া ছাড়তে পারি। তোর সেই কাজিন বিসিএস ক্যাডার হয়েছে, এখন তুই বিসিএস ক্যাডার না হলে আমার মান সম্মান থাকবে না। স্যার তার মেয়েকে অনেক ধমক দিচ্ছিল, আর স্যারের মেয়েকে দেখে বোঝাই যাচ্ছিল যে মেয়েটি খুব চাপে আছে। স্যারের এই ডিগবাজি দেখে তো আমি অবাক। আমি স্যারকে বললাম, আপনি তো কিছুক্ষণ আগেই বললেন যে বিসিএস ক্যাডার হলে পর্যাপ্ত টাকা পয়সা থাকে না, আর আমাদেরকে শিল্প সাহিত্য সংস্কৃতির দিকে যেতে হবে, তাহলে আপনার মেয়েকে শিল্প সাহিত্যের দিকে যেতে বাধা দিয়ে বিসিএস এর পথে কেন পরিচালিত করছেন?
স্যার তখন বলল, এই জন্যই তো ডাক্তারি পড়াবো। বিসিএস ক্যাডার হওয়ার পাশাপাশি একটি চেম্বার খুলে ব্যবসা করলে টাকার অভাব হবে না। স্যারের সাথে আর কথা বাড়ালাম না, বিদায় নিয়ে স্যারের বাসা থেকে তাড়াতাড়ি বের হলাম। আমি মনে মনে বললাম, বাহ, একদিকে শিল্প সাহিত্য সংস্কৃতির চিন্তাও আছে, আরেক দিক দিয়ে পড়াশোনার আগেই টাকা এর চিন্তাটাও আছে। অথচ একটু আগেই উনি বললেন পড়াশোনার সাথে টাকা রুজির ব্যাপারটাকে এক করা যাবে না। সাধারণ ভিখারিরা অন্য ভিখারিদের সামনে সরকারি চাকরির বড়াই করার জন্যই ছেলে মেয়েদেরকে সরকারি চাকরির দিকে ঠেলে দেয়, কিন্তু আব্বাস স্যার সরকারি চাকরির বড়াই তো করবেনই, পাশাপাশি নিজের পকেট ভরার পরিকল্পনাও করছেন। মুহূর্তে সংস্কৃতিকর্মী এবং সৃজনশীল মানুষে পরিণত হয়েছেন, আবার মুহূর্তেই ডিগবাজি দিয়ে 180 ডিগ্রি বিপরীত দিকে চলে গেলেন। সবার সামনে ডিগবাজি দিয়ে কী লাভ হচ্ছে? হয়তো একটু হাততালি পাওয়া যাচ্ছে, কিন্তু এতে যে তার ব্যক্তিত্ব হারিয়ে যাচ্ছে এটা এইসব ভিখারিরা বুঝে না। ব্যাপারটা এমন যে 2 টাকার জন্য 200 টাকার ক্ষতি স্বেচ্ছায় মেনে নিচ্ছে। এসব ভিখারিরা আস্তে আস্তে আরো বড় ও বুড়া ভিখারিতে পরিণত হয়। এসব বুড়া ভিখারিদের পরিষ্কার পরিচ্ছন্ন লেবাস দেখে যেসব নবীনরা তাদের পিছু নিয়েছে, তারাও নিজের অজান্তেই ভিখারিতে পরিণত হয়েছে।